হোক, সে আমার কাছ থেকে সর্বোত্তম ব্যবহার পাবে, এ কথা সত্য। কিন্তু তার কথা শুনে আমি আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজ করতে পারি না। এরপরে এই ক্ষেত্রে আরেকটি বিষয় যে মর্যাদা পাবে কে বেশি আর হক কার বেশি, এই ক্ষেত্রে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা আদম সন্তানকে সম্মানিত করেছেন, সম্মানিত সন্তানদের জন্য সম্মানিত রিজিকের ব্যবস্থা করেছেন। এই আদম সন্তান হচ্ছে সর্বোত্তম বা শ্রেষ্ঠ জাতি। আল্লাহর যত সৃষ্টি রয়েছে, আমাদের সমাজে একটা কথা আছে যে 18,000 মাখলুকাত, এটা একটা ভুল তথ্য, এটা একটা ভুল কথা। মাখলুকাত 18,000, এটা একটা ভুল কথা। আল্লাহর সৃষ্টি জগতে কত সৃষ্টি রয়েছে এই কথা পৃথিবীর কেউ বলতে পারে না। নবী রাসূল বলে যাননি, আল্লাহ তাআলা কোরআনে কোথাও বলেননি। পৃথিবীতে আল্লাহর কত সৃষ্টি রয়েছে, কত মাখলুকাত রয়েছে, আল্লাহ তাআলা সে কথা উল্লেখ করেননি। সুতরাং যারা বলে যে মাখলুকাত হচ্ছে 18,000, তারা ভুল কথা বলছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে মানুষ হচ্ছে সর্ব উত্তম জাতি এবং উত্তম সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সেরা জাতি হচ্ছে মানব জাতি। এই সেরা মানব জাতির জন্য সেরা খাদ্যগুলিকে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন। আপনি দেখবেন আল্লাহ তাআলার আরো যে সৃষ্টি রয়েছে তাদের সামনে যে রিজিক, যে খাদ্যগুলি রয়েছে এগুলি একেবারে খোলামেলা, কিন্তু এই সম্মানিত আদম সন্তানের জন্য যে খাদ্যগুলি রয়েছে সেগুলি সব হচ্ছে প্যাকেট স্বরূপ। একটা কমলা বলেন, কমলার উপর দিয়ে ছোপলা রয়েছে। একটা কলা বলেন, কলার উপর দিয়ে ছোপলা আছে। চাল, সাধারণ চাল, এই চালটার উপর দিয়ে ছোপলা থাকে, যেটাকে আমরা ধান বলি। এরকম করে পৃথিবীতে যত খাদ্য রয়েছে এই সমস্ত খাদ্যের দিকে একটু তাকিয়ে দেখেন, সমস্ত খাদ্য এগুলি সবকিছুর উপর দিয়ে ছোপলা আছে। মানে আল্লাহ তাআলা এগুলোকে খোলামেলা হিসেবে আদম সন্তানের সামনে উপস্থাপন করেননি, প্যাকেট স্বরূপ দিয়েছেন। এরপরে তোমার যদি ইচ্ছে হয় তুমি সেগুলা থেকে ছোপলা পালিয়ে খাও অথবা ছোপলা সহ খাও, ইচ্ছা হলে। আপনি চাইলে পেয়ারা, এই পেয়ারা ছোপলা সহ আপনি পেয়ারা খেতে পারবেন, কিন্তু আপনি যদি চান যে না আমি ছোপলা খাবো না, তাহলে সেটাকে আপনি চুলে খেতে পারবেন। খেজুর, মানে প্রত্যেকটা ফল আল্লাহ তাআলা এভাবে কি করেছেন, কাবার দিয়েছেন, কাবার। সম্মানিত উপস্থিতি, আদম সন্তান হচ্ছে সেরা জাতি। তো এই সেরা জাতির মধ্যে সর্বোত্তম হচ্ছে কারা? আল্লাহ তাআলা বলছেন নবী রাসূলগণ। এরপরে কারা? এরপরে হচ্ছে আমরা বলতে পারি যে তারপরে যারা সবচেয়ে বেশি হকদার ভালো ব্যবহারের, তারা হচ্ছে আমাদের পিতামাতা। এই পিতামাতার মধ্যে আবার আল্লাহ নবী দুইজনের মধ্যে একজনকে পার্সোনাল করেছেন, আলাদা করেছেন। যার হক বেশি তিনি হচ্ছেন আমাদের মা, গর্ভধারিণী মা। ওনার হক বেশি একজন পিতার চেয়ে, কয় গুণ বেশি? 3 গুণ বেশি। কিন্তু মর্যাদার দিক থেকে একজন পিতা মায়ের চাইতে একজন পিতার মর্যাদা বেশি, মর্যাদার দিক থেকে, হকের দিক থেকে, মানে আমাদের কাছ থেকে 3 গুণ হক বেশি পাবে কে? আমাদের মা। কিন্তু মর্যাদার দিক থেকে একজন পিতাই মর্যাদাবান, মায়ের চাইতেও মর্যাদাবান হচ্ছেন কে? একজন পিতা। হক আদায় করা আর মর্যাদা দুইটা কখনো এক নয়। সম্মানিত উপস্থিতি, মানুষ চলাচলের ক্ষেত্রে একজনের উপরে যে আরেকজনের যে অধিকার রয়েছে, অধিকারের দিক থেকে মানুষ দুনিয়াতে বসবাস করে, চলাফেরা করে, এই দিক থেকে একজন পিতা তার সন্তানের কাছে বেশি মর্যাদা সম্পন্ন, আল্লাহর নিকটে বেশি মর্যাদা সম্পন্ন, আল্লাহ রাসূলের নিকটে বেশি মর্যাদা সম্পন্ন, কিন্তু সন্তানের কাছে হক বেশি পাবে তার মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পিতা মাতার হক আদায় করার মাধ্যমে জান্নাত লাভ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে হচ্ছে আমাদের প্রতিবেশী। আমাদের প্রতিবেশী আছে, আমরা আমাদের বলছিলাম যে প্রতিবেশীর হক আদায়ে রয়েছে আমাদের জন্য জান্নাত। একজন এতিম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন এতিম সন্তানকে যদি কোনো ব্যক্তি প্রতিপালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে কাফিলুন ইয়াতীম, রাসূলুল্লাহ বলছেন হাকাযা, এভাবে তিনি দুইটা আঙ্গুল উত্তোলন করে বুঝিয়েছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ইয়াতীমের প্রতিপালন করে, তাহলে আমি মুহাম্মদ এবং ওই ব্যক্তি দুই